চলেন আজকে আমি আপনাদের একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। প্রকৃতির যে রূপ, প্রকৃতির যে সৌন্দর্য যা সর্বদা মানুষকে মুগ্ধ করে, তেমনই একটি পরিবেশ আমি আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে পুকুর ঘাট, যেখানে সবাই প্রতিনিয়ত স্নান করে। আর এই যে আশেপাশের সৌন্দর্য যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা অনেকটা সুন্দর। আর একটু খেয়াল করে দেখবেন, দেখেন কতটা সুন্দর লাগছে। অবশ্য ভিডিওটা আমি একটু এডিট করছি, তো আসলেই কিন্তু এমনটা দেখাচ্ছিল। এই যে এতটা সৌন্দর্য আমার মনে হয় না কখনো কমে যাবে এই সৌন্দর্যটা। এই সৌন্দর্যটা যতই দেখি না কেন বরং বাড়বে, কিন্তু এই সৌন্দর্যের রূপটা কখনো কমবে না। কারণ কি, প্রকৃতির সৌন্দর্য কখনো কমে না। এত সুন্দর সৌন্দর্য যা অন্য কোনো কিছুতে পাওয়া খুবই কঠিন। একটু মন দিয়ে খেয়াল করে দেখলে প্রকৃতির রূপ, রস, সৌন্দর্য যা সর্বদা আমাদের মনকে সুন্দর রাখে। প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ এই পৃথিবীতে আছে বলে মনে হয় না। এত সুন্দর প্রকৃতি যা সর্বদা সবার মনকে ভালো রাখে। অনেক কবি সাহিত্যিক এই প্রকৃতিকে নিয়ে অনেক কবিতা রচনা করেছেন, অনেক কাব্যগ্রন্থ, বই পুস্তক, বিভিন্ন কাব্যগ্রন্থ রচনা করেছেন যাই প্রকৃতিকে নিয়েই।